গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি। আর সত্যি কথা বলতে দারুণ এক্সাইটেড লাগছে, কারণ আজকে আমি আছি শিলিগুড়িতে। শিলিগুড়িতে আমি আসি আমার বাড়িতে, আমার বাপের বাড়ি হচ্ছে শিলিগুড়ি ভক্তিনগরে। আর সেখানটা এখানে দেখো মায়ের সাথে বসে আছি। মা এখানে সকাল সকাল এখানে আটা মাখছে। কোথায় আটা মাখছে এই দেখো, মেয়ে এসছে বলে কথা, মা কিন্তু দারুণ খুশি। কি কথা, তুমি খুশি কি খুশি না? খুশি তো?
হ্যাঁ।
হ্যাঁ, মা কিন্তু দারুণ খুশি, এক্সাইটেড।
হ্যাঁ।
অ্যাকচুয়ালি আমার টিকিট হচ্ছিল না বলে আরও বেশি করে মানে অসুবিধা হচ্ছিল। তাই আমি বলছি হয়তো এবার আমার আসাটাই হবে না, কিন্তু ঠাকুরের কৃপায় মানে ঠাকুর হয়তো ভেবেছেন যে না, একে তো পাঠানোই দরকার, তাই সকাল সকাল পাঠিয়ে মানে টিকিটটা হয়ে গেছে লাস্ট মোমেন্টে, আর চলে এসেছি আমি শিলিগুড়ি। তো দারুণ ভালো লাগছে। এখানে সকালের এখন জলখাবারের তৈরি হচ্ছে, হবে হচ্ছে পরোটা আর আলুর তরকারি। ছেলে ওইদিকে আবার তোমার মানে আমার ভাস্তা ভাস্তির সাথে ও টিভি দেখছে, তো ওদেরকেও তোমাদেরকে দেখাবো। তার আগে আমি ভাবলাম চলো তোমাদের সাথে গুড মর্নিং করে আজকের ব্লগটা কিন্তু এখান থেকেই শুরু করছি। তো সাথে থেকো, পাশে থেকো, চলো দেখি কি কি করি আজকে। এখানে আছে আমাদের বাড়ির হল্লা পার্টি, দেখতে পাচ্ছ? তোমাদেরকে দেখাই একজন একজন করে। তোমার নাম কি বলো?
আমার নাম আদিত্য কর।
আদিত্য কর। তোমার নাম কি?
আমার নাম অদিত্য।
হ্যাঁ, আর তার পিছনে আছে এই যে বড় সর্দার, তোমার নাম কি?
আয়ুষ ছেত্রী।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ, এই হচ্ছে আমার মিঠি সোনা, এই হচ্ছে আমার ভাস্তি, আর এইটা হচ্ছে আমার ভাস্তা, ও হচ্ছে তোজো। তো তোজো তো খুব ভালো, একদম দুষ্টুমি করে না, ওকে দেখে বুঝতেই পারছো। আর এখানে আয়ুষ, ওরা কি করছে এখানে? টিভি দেখছিস তোরা? কি কার্টুন হচ্ছে এটা? হ্যাঁ, ও বাহ, একদম বসে বসে সুন্দর করে দেখো তো তোমরা টিভি। বসো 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 বসো, এই বস, তুইও বস। তো এইখানে ওদের হয়ে গেছে খাওয়া দাওয়া সব কিছু। তো চলো এবার আমি খাবো। তো এইখানে আমার সকালে জলখাবার বেরিয়ে গেছে, এই দেখতে পাচ্ছ গরম গরম লুচি। এই একটু দাঁড়াও, এখানে হচ্ছে গরম গরম লুচি, তার সাথে আলুর তরকারি, দারুণ একটা আলুর তরকারি দেখা যাচ্ছে, আর সুন্দর করে খাওয়া বেরোয়। চলো তাহলে খাই এবার। তো সকালবেলা খাচ্ছি এখন লুচি তরকারি, দেখলেই তোমাদেরকে বললাম। তো সেই সকাল সকাল তোমার হচ্ছে মা উঠে আটা মাখলো, আর বৌদি আলু তরকারি আর লুচি করে খাওয়ালো। কি মজা লাগছে সত্যি কথা বলতে। বাড়িতে তো নিজে রান্না করে খেতে খেতে একদম বোর হয়ে গেছি, যার জন্য এখন মনে হচ্ছে কি একটু এই রান্নাটা না থাকলে পরে বাকি আমি কাজ করে দেবো, ঘর ঝাড়ু দেওয়া, মোছা বা বাচ্চাদেরকে দেখা। চটিটা নিচে রাখো। তো এখানে মিঠি আছে, মিঠি চলে এসেছে। কি হলো, টিভি দেখলি না তুই?
না, টিভি দেখতে ভালোবাসি না।
ও বাবা, এতক্ষণ ধরে পুরো 2 ঘন্টা ধরে টিভি দেখছে, আবার বলছে এখন ভালোবাসি না, তাই? হ্যাঁ, এতক্ষণ ধরে দেখলি যে কি করলি তাহলে?
খারাপ হচ্ছে আমার।
ওর কথা শুনলে তোমাদের মাথা খারাপ হয়ে যাবে, এমন পাকা পাকা কথা বলে, একদম পাকা বুড়ি এটা। পাকা বুড়ি, পাকা বুড়ি।
না তো।
হ্যাঁ তো।
না, না, না।
পাকা বুড়ি।
আরে বাপ রে বাপ।
আবার হিন্দি কথা বলে জানো? এই আওয়াজ করছিস কেন? হিন্দি কথা বলে আবার। ও বাবা, এমন বাহুবলী কোথায় দেখছো? দেখো বাহুবলী, মিঠি আমাদের বাহুবলী না রে? ইস। তো এই আর কি, তো খাই, সকালে জলখাবার খেয়ে ওদেরকে একটু স্নান টান করাবো, তারপরে মানে ঘরে টুকটাক কাজ করে দুপুরবেলা কি হচ্ছে সেটা তোমাদেরকে দেখাবো। মা এখানে এসছে বাজার থেকে, আর বাজার থেকে দেখো এখানে কি কি নিয়ে এসছে। কি আনছো মা? এটা কি শাক?
ইয়ে।
এটা তো মেথি শাক, ধনে পাতা থোড়ি। আর কি আনছো?
এই যে।
এখানে আছে পালং শাক, আর কি আছে? একটা একটা করে ব্যাগের পুটলি থেকে বের করছে। এই আমার মা বাজার থেকে নিয়ে এসছে সবকিছু। দেখো তাজা তাজা সবজি, শিলিগুড়ির তাজা তাজা সবজি, পালং শাক। এটা পুঁই ডাঁটা না?
হ্যাঁ।
পুঁই এখানে লালটা এখন পাওয়া যায় না মা? এই যে লাল পুঁইটা না, লাল পুঁইটা পাওয়া যায় না?
লালটা না, না।
না ধনে পাতা, ইস বাবা, ধনে পাতার আটির কি সাইজ! এটা কত কত করে এটা?
তিনটা দিতে। 5 টাকা,
তিনটা না চারটা নিচ্ছে। ও আচ্ছা, তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে। এখানে একবারে এরকম করে বান্ডিল বিক্রি হয় কলকাতায়, আর সেটা 5 টাকা কি 10 টাকা নেয়।
এটা
আর এখানে একটা একটা ছোট ছোট, তাই 1 টাকা করে নিচ্ছে।
পা দিবি না।
আর কি বাঁধাকপি, বাঁধাকপিটা ভালো।
এটা কি?
এটাকে নারকেল বাঁধাকপি বলে না মা?
হ্যাঁ।
নারকেল বাঁধাকপি, গাজর, আর এর মধ্যে কি কি গাজর না গাজর, গাজর, গাজর কে বলছে তোকে এটা?
গাজর। এটা গাজর, গাজর, গাজর না,
গাজর বলছে না, র্যাবিট খায় না, তোজো খায় গাজর, তোজো গাজর খায়।
র্যাবিট খাই গাজর। হ্যাঁ,
এই যে টমেটো,
এই তো টমেটো, টমেটো কত করে
টমেটো।
টমেটো আনছি 10 টাকা
এখানে? আমাদের ওখানে 20 টাকা কিলো টমেটো।
কিলো, এইখানে 15 টাকা পোয়া।
হ্যাঁ, এটাই তো বলছি, কলকাতায় সবজির দাম কম, শিলিগুড়িতে বেশি হয়ে গেছে।
গাজর না, এটা গাজর।
এই বাবা, আরেকজন নাইটি উঠে দাঁড়ালে দেখ।
এটা গাজর না, এটা গাজর।
হ্যাঁ তাহলে হ্যাঁ, টমেটোর দাম এখানে বেশি, আমাদের ওখানে কম।
গাজর।
দেখো এইভাবে খাওয়া যাবে না, রাখ রাখ, কাটতে হবে তারপরে, তারপরে সাথে কাঁচা লঙ্কা।
এই যে কাঁচা লঙ্কা।
তো এই হচ্ছে বাজার আজকের আমাদের। সবজি হবে, তরকারি হবে, আর ডাল হবে, পাঁপড় ভাজা হবে। ও বাবা, আমি তো ভাবছি কখন খাবো আর কি।
और
তারপরে আবার বিকেলে বেরোনোর আছে, তাই না? এইখানে অনেক সবজি টবজি নিয়ে আসছে মা, মটরশুঁটিও নিয়ে আসছে বলে আবার বলো। এই সিজনে এখনো মটরশুঁটি এখানে পাওয়া যাচ্ছে, আর বেশ ভালো।
1 3 4 5 6।
ও হো, তো এখানে যাই হোক বাজার টাজার তো নিয়ে এসছে। আজকে রান্না হবে একদম নিরামিষ রান্না।
আজকে
আর দাঁড়াও, আস্তে আস্তে, আগে আমি কথা বলিনি, দাঁড়াও। আজকে ওই বাবা আরেকজন মিউজিক দিচ্ছে পিছন থেকে, রান্নাঘরে খুন্তি আর হাতার হচ্ছে মিউজিক চলছে পিছনে। তা আজকে রান্না হবে, চুপ, আজকে রান্না হবে নিরামিষ, সবজি হবে, ডাল হবে, সাথে পাঁপড় ভাজা হবে। আর বিকেলে আমরা বেরোবো, এই জন্য সকালের খাওয়াটা কিন্তু আজকে একদম হালকা। বিকেলবেলা একটা নেমন্তন্ন বাড়ি আছে, আর সেইখানে যাওয়ার আছে আজকে, তার জন্য চলো তাহলে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর্ব শেষ করে বিকেলে যাবো ঘুরতে, তার জন্য কিন্তু এখন যে রেডি হতে হবে। আর এখন একজন এখনই টাটা করে দিচ্ছি। তো চলে এসেছি দুপুরবেলা, আর দুপুরবেলা আজকে কিন্তু দারুণ দারুণ রান্না হয়েছে, খাওয়া হবে তো দারুণ। আমি যেগুলো ভালোবাসি বিশেষ করে, হ্যাঁ আমি বলবো না যে তোমাদের জন্য দারুণ কিনা, তবে আমার জন্য তো অবশ্যই দারুণ, কারণ আমি এগুলোই খেতে ভালোবাসি। তাই বৌদি কী কী রান্না করছে, স্নান টান হয়ে গেছে, বাচ্চাদের খাওয়া হয়ে গেছে, মা বাবারও খাওয়া হয়ে গেছে, আমি আর বৌদি খাবো। তার আগে দেখাই তোমাদেরকে এখানে যে কী কী রান্না করেছে বৌদি আমার জন্য। তো এই দেখো, এই যে মুগ ডাল, এখানে হচ্ছে সব দিয়ে ঘন্ট, এটা পালং শাক আর আলু, তার সাথে আরও অনেক কিছু দিয়ে ঘন্ট করেছে, পাঁপড় ভাজা, লাল নীল পাঁপড় ভাজা মনে আছে স্কুলে খেতাম আমরা ওই টাইপের, সাথে আচার আছে আর ভাত। তো এই খাওয়াটা কিন্তু সত্যি কথা বলতে বলে না। আচ্ছা বলো তোমরা, শ্বশুরবাড়িতে নিজের হাতে রান্না করে সবসময় খাই, আর বাপের বাড়িতে এসে নিজের হাতে তো রান্না করতে হচ্ছে না, এইটাই তো আনন্দ। তাতে ডাল ভাতই খাই আর যাই খাই, আমার মনে হয় এটাই শান্তি। আর যে যাই খাই না কেন, মা বাবা আছে, বৌদি আছে, বাচ্চারা আছে, মানে সবার সাথে খাওয়াটার যে কি আনন্দ সেটা আর মানে সেটা বলে বোঝানো যায় না। সেখানে তো সবসময় থাকি, বাট এইখানে মাঝে মাঝে আসি, তো এইখানের আলাদাই আনন্দ, তাই না? তো এই হচ্ছে খাবো এখন দুপুরে আমরা, আর তারপরে যাবো হচ্ছে তোমার বিকেলবেলা ঘোরাঘুরি। তো দুপুরবেলা বিকেলবেলা ঘোরাঘুরি আছে, তো তার জন্য তাড়াতাড়ি খেয়ে রেস্ট করে তারপরে বেরোবো। তো চলো তাহলে আমি ঝটপট আগে খেয়ে নিই। হ্যাঁ, সন্ধেবেলা সাজুগুজু করে রেডি হয়ে গেছি, দেখছো বলছিলাম যে সন্ধেবেলা বেরোবো আজকে, তাই এখানে একটা কুর্তি পরে নিয়েছি আর জাস্ট একটু হালকা মেকআপ। এমনিতেই আমি অল্প করি বলে আমার মানে একটুতেই আমার বেশি লাগে। সাথে আছে বৌদি, আয়ুষ, বাচ্চারা সবাই, তো সবাই একসাথে বেরোবো বলে একটু মানে ঠিকঠাক কেমন লাগছে তোমরা আমাকে কমেন্ট করে বলো। আর যাচ্ছি হচ্ছে একটা জন্মদিন বাড়িতে, তো জন্মদিন হচ্ছে দাদার বন্ধুর ছেলের জন্মদিন। তো এখানে যেহেতু আমাকেও চেনে ওরা, তো আমাকে বলছে যে আসতে আর কি। তো এখানে আয়ুষও আমার সাথে রেডি হয়ে আছে। কি রে কেমন লাগছে তোর?
খুব ভালো।
হ্যাঁ, জন্মদিন বাড়িতে যাওয়ার জন্য আয়ুষ অলওয়েজ এক্সাইটেড, তাই না? হ্যাঁ, তাছাড়াও আয়ুষ ওকে চেনে, কারণ ওর এর আগেও আয়ুষ মানে ওর জন্মদিনে গেছে।
বাইরে তো
তো তোজো মিঠিও আছে আমার সাথে, তো ওদেরকেও নিয়ে যাবো। তো চলো দেখি ওরা সেজে গুজে রেডি হয়ে কি করছে। কিরে তোরা রেডি হয়ে গেছিস?
হ্যাঁ।
কোথায় যাবি?
আমি বার্থডে।
বার্থডেতে যাবে।
আমি বার্থডে যাব।
তুমিও বার্থডেতে যাবে। এইখানে আমার প্রিন্সেস রেডি হয়ে আছে, সোনা মা, আর এখানে তোজো বাবা, তাই না?
যাবে।
আর যাবে কে যাবে? এটা কে?
ওটা।
হ্যাঁ, আয়ুষ দাদা, তাহলে কোথায় যাবে? কোথায় সবাই যাবে? তো আমরা সবাই এখানে রেডি হয়ে গেছি, ওইদিকে বৌদি রেডি হয়ে বেরোচ্ছে, বেরিয়ে নিয়ে তারপরে সোজা কিন্তু বার্থডে বাড়িতে যাব। তো চলো আজকে এইখানে এদের দেখো কাণ্ড কীর্তি, এরা কি ওখানে গিয়ে কি করবি তোরা, আমি তো তাই ভাবছি। আস্তে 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 লেগে যাবে। বাই বাই ঠাই ঠাই। হ্যাঁ দেখছো, দেখো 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 দেখো, আয় আয় আয়, এই বলতে বলতে লেগে গেল। তাহলে আমি চলে যাচ্ছি, তোদেরকে রেখে চলে যাচ্ছি, আমি তোদেরকে রেখে চলে যাচ্ছি কিন্তু। তুমি বসো এখানে, বসো এখানে, বসো তুমি, এদিকে আসো, বসো বসো, টাটা করো, চলো। তাহলে চলো আমরা ঘুরে ফিরে আসি, তোমাদের সাথে আবার দেখা হবে কালকে। আজকে এখানেই tata, bye bye, good night. কেমন? Tata, bye bye Tojo, bye Mithi, bye.
Bye bye.
মুয়া দি দাও, মুয়া দি দাও, মুয়া দি দাও, হ্যাঁ দাও দাও, এইটা এইটা এমন করে, হ্যাঁ টাটা।